সূরা আল হিজর সংক্ষিপ্ত অনুবাদ ও তাৎপর্য। আল হিজর পবিত্র কুরআনের ১৫তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা ৯৯। সূরাটিতে আল্লাহর কুদরত, নবীদের ঘটনা, কিয়ামত এবং কুরআনের সুরক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। অবিশ্বাসীরা প্রায়ই বলে, হায়, যদি আমরা মুসলিম হতাম। তাদের সুযোগ দিলে তারা শুধু খানাপিনা করবে এবং আনন্দে বিভোর থাকবে। আমি কোনো জনপদ ধ্বংস করিনি, এর জন্য যথাযথ সময় রয়েছে। কোনো জাতি তার সময়ের আগেও ধ্বংস হয় না এবং পরেও ধ্বংস হয় না। তারা সময়মতো ধ্বংস হয়। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, তুমি অবশ্যই পাগল। আল্লাহ বলেছেন, আমি কুরআন অবতীর্ণ করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি নিয়েছি। এটি প্রমাণ করে যে কুরআন সর্বকালের জন্য সুরক্ষিত থাকবে এবং এতে কোনো পরিবর্তন সম্ভব নয়। সূরাটিতে আদ ও সামুদ জাতির ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে, যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। অবাধ্যতার কারণে তারা ধ্বংস হয়েছিল। আল্লাহ উল্লেখ করেছেন যে শয়তান প্রতিজ্ঞা করেছে মানুষকে পথভ্রষ্ট করবে, তবে প্রকৃত মুমিনদের ওপর তার কোনো প্রভাব থাকবে না। এটি আমাদের সতর্ক করে যে ঈমান ধরে রাখা একটি বড় পরীক্ষা। এ সূরায় কিয়ামতের ভয়াবহতা এবং দায়িত্বশীল হওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। যারা আল্লাহর পথে চলবে তারা পুরস্কৃত হবে, আর যারা অমান্য করবে তারা শাস্তি পাবে। সূরা শেষ হয়েছে এই বার্তা দিয়ে যে আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরশীল হওয়া এবং তাকে অধিক পরিমাণে স্মরণ করা মুমিনদের জন্য শান্তি ও সফলতার পথ। এ সূরা শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়ার শিক্ষা দেয়, একই সাথে করুণা ও সান্ত্বনার বার্তা বহন করে।